আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হলো chapgpt। ChatGpt এমন একটা অ্যাপস, এই অ্যাপসটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে মানুষের কাছে কতটা পর্যন্ত মানুষের কাছে এটি চলে গেছে। এআই সফটওয়্যার দিয়ে আর সবকিছু কন্ট্রোল করা হয়। দেখেন, এর কাছে আমি জিজ্ঞেস করি যে আপনাদেরকে স্ক্রিনের দিকে খেয়াল করেন, দেখেন এর কাছে আমি জিজ্ঞেস করলাম কেমন আছেন, তো সাথে সাথে উত্তর দিচ্ছে ভালো আছে। আমি আরো জিজ্ঞেস করলাম যে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাথে সাথে আমি আবার লিখছি, ও সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিল। আমি লিখছি যে আমি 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 কিছু প্রশ্ন করতে চাই আপনার কাছে, তো সাথে সাথে উত্তর দিল কি প্রশ্ন করবেন করেন। এই যে দেখেন, ওর সাথে সাথে উত্তর দিচ্ছে। আমি লিখতেছি, একটু ওয়েট, একটু দেখেন, সাথে সাথে উত্তর দিচ্ছে আমার কাছে। উত্তর জানতে চাই, আর সাথে সাথে উত্তর দিল অবশ্যই নিশ্চিন্তে আপনার প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন। আর তা আমি লিখছি যে আপনি কি সকল আপনি কি সকল ধর্মের জ্ঞান জ্ঞান রাখেন? তা ও সাথে সাথে লিখছে, দেখেন লিখছে, লিখতেছি, আর ও লিখছে, দেখেন একটু। আর তা ও লিখছে আমি সব ধর সব প্রধান ধর্ম যেমন ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম ইত্যাদি সকল ধর্ম সে জ্ঞান রাখে। তা আমি লিখছি, এখন আমি ওর কাছে প্রশ্ন করব যে আচ্ছা, আমি লিখছি আচ্ছা প্রশ্ন, এবার আমি লিখছি দেখেন, পৃথিবীর পৃথিবীর সব থেকে শান্তির ধর্ম কোনটি? এক কথায় সে উত্তর দিল, দেখেন লিখছি, উত্তর দিছে, দেখেন এক কথায় উত্তর দিল। প্রথম উত্তর দিল ইসলাম। ইসলাম ধর্ম শব্দটির মূল অর্থ হলো শান্তি এবং আত্মসমর্পণ আল্লাহর কাছে। তারপরে আমি আবারও ওর কাছে প্রশ্ন করলাম যে আপনি মানুষ হলে কোন ধর্ম বেছে নিতেন? তা সে উত্তর দিচ্ছে, দেখেন সাথে সাথে উত্তর দিচ্ছে, আহ বেছে নিতেন, হ্যাঁ ঠিক আছে। এখন সে উত্তর দিচ্ছে সাথে সাথে, দেখেন যে কেউ বেছে নিতে পারে ইসলাম, এটি কারণ এটি আল্লাহর প্রতি আত্মসমর্পণ, সামাজিক নির্বিচার, একাত্মবোধ ও শৃঙ্খলা। সেও মানুষ হলে অবশ্যই এই ইসলাম ধর্ম বেছে নিত। তাহলে আহ আমি আবারও প্রশ্ন করছি, আপনি কি সব ধর্মের জ্ঞান রাখেন? তা এর সাথে সাথে আবার উত্তর দিল, হ্যাঁ সব ধর্মের জ্ঞান কম বেশি আমি রাখি। এখন উম।
চিন্তা করেন যে এই chapgpt অ্যাপসটি কতদূর পরিমাণে চলে গেছে। আপনি যদি এর কাছে কোনো কিছু জানতে চান, যেমন একটি গাছ অথবা আপনি একটা ফলের নাম জানেন না, আপনার কাছে সেটা ওর কাছে প্রশ্ন করবেন, ফলটার নাম তুলে দিবেন, দেখবেন যে আপনার সব সব কিছুর নাম ও বলে দিচ্ছে। তাহলে চিন্তা করেন মানুষের এখন এ এআই যুগ এসে কতগুলা আপনার সব ডকুমেন্টস, আপনি এখন কোথায় যাচ্ছেন, আপনার এখান থেকে কত বস্তু, মানুষের কাছে কতটা পরিমাণে আপনার কাছে চলে আসছে পৃথিবী বলে না হাতের মুঠোয়, আসলে আপনার হাতের মুঠোয় সবকিছু। ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন এবং সকলকে দেখার সুযোগ করে দিন। লাইক কমেন্ট করে সাথে থাকেন। ধন্যবাদ সকলকে।